আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান এবং রমজানের ঈদ পালন করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। রমজান পরবর্তী, ঈদ পরবর্তী আমাদের কুমিল্লা জেলা শানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন বাস্তবায়ন কমিটি
বক্তা হিসাবে আমার নাম করতে না মানা,
এর উদ্যোগে ঈদ পরবর্তী
বক্তা হিসাবে আমার নাম না করলে ভালো।
আমরা কুমিল্লার সর্বস্তরের ওলামায়ে কেরাম এর উদ্যোগে একটি সম্মেলন করতে যাচ্ছি। সম্মেলনটি শানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন। সম্মেলনটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার চার তারিখ, চার এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আজমত এর উপরে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমাদের কুমিল্লা জেলার সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন আল্লামা মুফতি শামসুল ইসলাম জিলানী দামাত বারাকাতুহুমুল আলিয়ার প্রতিষ্ঠিত মাদ্রাসা কুমিল্লা কোটবাড়ি সংলগ্ন বলরামপুর মাদ্রাসায় আশরাফিয়া দারুল উলুম অত্র মাদ্রাসায় মাদ্রাসায় আশরাফিয়া দারুল উলুম কুমিল্লা এর প্রাঙ্গণেই আগামী শুক্রবার চার তারিখের সম্মেলনটি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই সম্মেলনে ইনশাআল্লাহ সভাপতিত্ব করবেন আমাদের কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের সম্মানিত সভাপতি, কুমিল্লার সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী পীরে কামেল শেখুল হাদিস আল্লামা নুরুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। শানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন আগামী চার তারিখ শুক্রবার মাদ্রাসায় আশরাফিয়া দারুল উলুম কুমিল্লা এর এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমাদের সারা বাংলাদেশের গর্ব অহংকার, হাজারো লাখো আলেমে দ্বীন তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সাহসের বাতিঘর, চেতনার আলোর মিনার, খতিব আজম মোনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া ইনশাআল্লাহ চার তারিখ রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী শুক্রবার শানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে এশার নামাজের পর গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। সম্মেলনে ইনশাআল্লাহ আলোচনা পেশ করবেন আমাদের পরম শ্রদ্ধেয় বাংলাদেশের অন্যতম বুজুর্গ আলেমে দ্বীন আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়া। আলোচনা পেশ করবেন কুমিল্লা মুরাদনগর জামিয়া ইসলামিয়া মুজাফফরুল উলুম মাদ্রাসার মোহতামিম শেখুল হাদিস, কুমিল্লার নন্দিত আলেমে দ্বীন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আলোচনা করবেন হজরত মাওলানা মোতালেব হুসাইন সালিহি দামাত বারাকাতুহুমুল আলিয়া। এবং আমরা নিজেরাও ইনশাআল্লাহ উক্ত সম্মেলনে উপস্থিত থাকব। সবার কাছে বিনীত অনুরোধ, ঈদ পরবর্তী আগামী শুক্রবার চার তারিখ দুই হাজার পঁচিশ মাদ্রাসায় আশরাফিয়া দারুল উলুম কুমিল্লা বলরামপুর আমাদের প্রিয় আল্লামা মুফতি শামসুল ইসলাম জিলানী সাহেব হুজুরের মাদ্রাসায় উক্ত সম্মেলনটিতে আমি আপনাদের সবাইকে সর্বোচ্চ আন্তরিকতা, ভালোবাসা, মহব্বত নিয়ে দাওয়াত করছি। আপনারা সবাই দলে দলে পরিচিত বন্ধু বান্ধব, দোস্ত আহবাবদেরকে সাথে নিয়ে সম্মেলনে উপস্থিত হবেন। জুমার নামাজের পরে থেকেই ইনশাআল্লাহ আলোচনা শুরু হবে এবং আমাদের খতিব আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম তিনি ইনশাআল্লাহ এশার নামাজের পরে কথা বলবেন, আলোচনা পেশ করবেন।
সবার কাছে অনুরোধ করছি, আমরা যেন উক্ত সম্মেলনে উপস্থিত হই এবং বেশি বেশি অন্যদের কাছে এই সম্মেলনের দাওয়াত পৌঁছাবেন। সম্মেলনের কামিয়াবির জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই তৌফিক দান করেন। আগামী শুক্রবার চার তারিখ দুই হাজার পঁচিশ শানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন আল্লাহ তাআলা কবুল করে নেন।